নমস্কার বন্ধুরা, সুন্দরবন এসপি ব্লগে আপনাদের স্বাগত। আর আমরা চলে এসেছি আজকে খালে। তো খালে আজকে জাল পাতবো, জাল পেতে মাছ ধরবো। তো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি জাল নিয়ে নিয়েছি হাতে করে, আর এই খালে আজকে জাল পাতবো। তো কী কী মাছ পড়ে দেখাবো।
তো বন্ধুরা, জালটা আমরা পেতে নেবো, আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন সেই সব বন্ধুদের জানাই
লাইক
এবং কমেন্ট করবে। তো যাই হোক, আমাদের চ্যানেলটা আরও বেটার জায়গা যাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, কেননা কমেন্ট করলে আমরা আরও ভিডিও করতে মোটিভেশন পাই। এর জন্য সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তো আমাদের চ্যানেলটিকে দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, জালটা ভালোভাবে পেতে নেবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা, পুঁটি মাছ তো ভালোই পড়েছে, আর দেখতেও খুবই ভালো লাগছে। তো আমি বুঝতে পারিনি যে এত পরিমাণে পুঁটি পড়বে, তাই খুবই খুশি। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ মাছ ধরার মজাটাই আলাদা। আর দেখো কত সুন্দর খেলা করছে জালের ভিতরে, তো খুবই ভালো লাগছে। ও পালিয়ে যাওয়ার চেষ্টা করছে কিন্তু যেতে পারছে না, কেননা জালে তো জড়িয়ে পড়েছে। আর অকেজো হয়ে গেছে মাছগুলো, তবুও নিঃশ্বাস নিতে থাকছে। তো কেমন লাগছে অতি অবশ্যই জানিও, দেখতে থাকো বন্ধুরা। আর খুবই ভালো লাগছে, প্রচুর পরিমাণে পড়েছে, এত পরিমাণে পড়েছে বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ কত পরিমাণে পড়েছে। তো যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিওগুলো ধৈর্য ধরে দেখো, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, পুঁটি জালেতে পড়তেই লাফানো শুরু করেছে, তো ভালো লাগছে। জলের ভিতরে ভাসছে হালকা, আর মাঝে মাঝে ওই জালের ভিতরে পাক খাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। তো আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই জানিও, কেননা আমরা নিত্য নতুন আমাদের চ্যানেলে এই ভিডিও দিয়ে থাকি। আর আপনাদের যদি মনোরঞ্জন দিতে পারি তাহলে আমাদের ভিডিও করাটা সার্থক হবে। তাই মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখো আর আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, সঙ্গে থাকো।
আর বন্ধুরা, আমাদের মাছ ধরতে খুবই ভালো লাগে, কেননা মাছ ধরা একটা আনন্দের ব্যাপার এবং ধৈর্যের ব্যাপার। তাই আমরা জাল পেতেছি আর মাছও ভালোই পড়েছে, তাই আমরা খুবই খুশিতে আছি। আর কারণ মাছ এতটাই পড়েছে, কি বলবো বন্ধুরা, বোঝাতে পারবো না, মানে এতটাই খুশি, এতটাই খুশি বলে বোঝাতে পারবো না। তাই আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা জালটা তুলে নিচ্ছি, কারণ মাছ প্রচুর পড়েছে আর আমরা জালটা গিয়ে উপরে গিয়ে ছাড়াবো, কারণ এই শীতের সময় প্রচুর ঠান্ডা লাগছিলো, তাই তাড়াতাড়ি করে জালটা আমরা তুলে নিচ্ছি। আর আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের চ্যানেল। আর নতুন নতুন কমেন্ট পেলে। তো বন্ধুরা, আমরা জাল তোলা শেষ করে দিয়েছি। এবারে উপরে গিয়ে মাছ ছাড়ানোর পালা, কেননা নিচে প্রচুর ঠান্ডা, আর ঠান্ডাতে আমরা মাছ ছাড়াবো না, একেবারে উপরে বাড়িতে গিয়ে মাছ ছাড়াবো। তো বাড়িতে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কেমন লাগলো মাছগুলি ধরে তো অতি অবশ্যই জানিও। আর সত্যি করে প্রচুর মাছ পড়েছে আজকের, এত মাছ পড়েছে ভাবতে পারিনি যে এত মাছ পড়বে। তো যাই হোক, অনেক মাছ পড়েছে, তো দেখতে থাকো সঙ্গে। এদিকে ন্যাদোস মাছ পড়েছে একটা, আর দেশি পুঁটি প্রচুর পড়েছে। দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, মাঝে মাঝে লাফাচ্ছে। আর ওই সাইডে একটা রূপচাঁদ মাছ পড়েছে। তো যাই হোক, সাধারণত রূপচাঁদ মাছ এই জালে পড়ে না, তবুও পড়েছে। তো যাই হোক, কীভাবে পড়েছে আমি ঠিক বুঝতে পারিনি, কেননা ছোটো ফাঁস আর ওগুলো বড় ফাঁসের মাছ, কোনো কারণবশত জড়িয়ে পড়েছে। তো যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমরা পুঁটি মাছগুলো আর অন্য অন্য যেসব মাছ পড়েছে সেগুলো ছাড়িয়ে নেব, কেননা এটা ন্যাদোস মাছ পড়েছে। আর বন্ধুরা, তোমাদের ওইদিকে এই মাছটাকে কী মাছ বলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর মাছগুলো ধীরে ধীরে ছাড়িয়ে নিচ্ছি। আর যে খালে মাছ ধরতে গেছিলাম সে খালটা খুবই খতরনাক খাল, কেননা ওই খালে যারা মাছ ধরতে যায় তারাই জানে যে ওই খালটা অ্যাকচুয়ালি কী থাকে। যাই হোক, বহু কষ্টের করার পরে মাছগুলি হয়তো পড়েছে, কিন্তু প্রচুর পরিমাণে মাছ পড়েছে।
তো আমাদের চ্যানেলটা আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটি অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটি ন্যারোস মাছ, বেশ বড় সাইজের। তো যাই হোক, আমাদের সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাপোর্ট করো, সাথে থাকো। নিত্য নতুন ভিডিও চাইলে অতি অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা প্রত্যেকটা কমেন্টের আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমাদের চ্যানেলটি উপভোগ করতে থাকুন।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।